চোদ্দতম সপ্তাহের গর্ভাবস্থা, দ্বিতীয় ট্রাইমেস্টারের স্বস্তিদায়ক সময়। এই সপ্তাহে আপনার শিশু দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং এখন প্রায় একটি কিউই ফলের মতো বড় হয়েছে। এই সময়টিতে আপনি হয়তো আরও সক্রিয় অনুভব করছেন এবং মর্নিং সিকনেস কমে যাচ্ছে। শিশুর বৃদ্ধি ও আকার। আপনার শিশুর দৈর্ঘ্য এখন আট পাঁচ নয় সেন্টিমিটার তিন পাঁচ ইঞ্চি এবং ওজন চার তিন গ্রাম এক পাঁচ আউন্স হতে পারে। শিশুর হাত ও পায়ের অনুপাত এখন স্বাভাবিক হচ্ছে এবং সে এখন আঙুল নাড়াচাড়া ও হাত মুষ্টিবদ্ধ করতে পারছে। লিভার ও স্প্লিন কার্যক্রম শুরু করেছে, যা শিশুর শরীরে রক্তকণিকা তৈরি করতে সাহায্য করছে। লানুগো, এক ধরনের নরম লোম, শিশুর শরীরে গজাতে শুরু করেছে, যা জন্মের সময় পর্যন্ত তাকে উষ্ণ রাখবে। বাচ্চার মুখে এক ধরনের পাতলা চামড়া, ভেরোনিক্স ক্যাসিওসা, তৈরি হচ্ছে, যা শিশুকে অ্যামনিওটিক ফ্লুইডের ক্ষতির হাত থেকে রক্ষা করবে। মায়ের শরীরে পরিবর্তন ও লক্ষণ। এনার্জি বাড়ছে, আগের চেয়ে কম ক্লান্তি অনুভব করবেন এবং শরীর স্বাভাবিক লাগবে। ক্ষুধা বেড়ে যেতে পারে, হরমোনের কারণে এখন খাবারের প্রতি আকর্ষণ বাড়তে পারে। নাক বন্ধ হয়ে যাওয়া বা নাক দিয়ে রক্ত পড়া, প্রেগন্যান্সির হরমোনগুলোর কারণে নাকের শ্লেষ্মা ঝিল্লি ফুলে উঠতে পারে। পেটের আকৃতি কিছুটা বড় হতে শুরু করেছে, এখন থেকে আপনার পোশাকে কিছুটা টাইট ফিটিং অনুভব করতে পারেন। মুড সুইং কমে আসতে পারে, প্রথম ট্রাইমেস্টারের তুলনায় এখন মানসিকভাবে আরও স্থিতিশীল অনুভব করবেন। পরামর্শ ও করণীয়। প্রোটিন ও আয়রন সমৃদ্ধ খাবার খান, শিশুর বৃদ্ধির জন্য এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম করুন, হাঁটা, লাইট স্ট্রেচিং ও গর্ভাবস্থার জন্য নিরাপদ যোগ ব্যায়াম করুন। পর্যাপ্ত পানি পান করুন, শরীর হাইড্রেটেড রাখার জন্য দিনে অন্তত আট এক শূন্য গ্লাস পানি পান করুন। সিজনাল ফল ও সবজি খান, এটি শিশুর জন্য পুষ্টিকর এবং মায়ের জন্য হজম সহজ করে। স্কিনের যত্ন নিন, শরীরে লানোলিন বা ময়েশ্চারাইজার ব্যবহার করলে স্ট্রেচ মার্ক কমানো সম্ভব। মনে রাখবেন, প্রতিটি মহিলার গর্ভাবস্থা ভিন্ন। এই লক্ষণগুলি অন্যান্য কারণেও হতে পারে। গর্ভাবস্থার নিশ্চিততার জন্য আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনার শরীর এবং বাচ্চার প্রতিটি পরিবর্তন সম্পর্কে জানুন। বিস্তারিত জানতে হেলথ ইনফো পয়েন্ট সাবস্ক্রাইব করুন এবং সুস্থ গর্ভাবস্থার জন্য আমাদের সাথেই থাকুন। আপনার সুস্থ গর্ভধারণের জন্য শুভকামনা।